ছেলেকে ব্রেকফাস্টে কুমড়োর তরকারি আর লুচি দেওয়াতে ছেলে বলল, বাহ, দারুণ হয়েছে তো তরকারিটা। নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা কুমড়োর ছক্কা। এখানে আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করিনি, এখানে আমি দিয়েছি ভাজা গুঁড়ো মশলা। তবে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। কুমড়োর ছক্কা বানানোর জন্য আমি এইখানে 500 কাঁচা কুমড়ো নিয়েছি। কুমড়োটা আমি খোসা না ছাড়িয়ে কেটে নিয়েছি। আর এখানে দুটো আলু নিয়েছি, আলুটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি কুমড়ো আলু দুটোই কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি যে ভাজা মশলার কথাটা বলছি, সেই ভাজা মশলাটা আগে আমি তৈরি করে নেব। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে একে একে দিয়ে দেব গোটা ধনে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এটা আমি শুকনো কলায় ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না এই ভাজাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ভাজাটা আমার হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে এটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। মশলাটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে আমি ততক্ষণে এদিকে তরকারিটা বসিয়ে দেব। আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কিছুটা বাদাম ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এরপর আমি বাদামগুলো ভেজে নেব। বাদাম আমার ভাজা হয়ে গেল। এরপর আমি বাদামগুলো তেল থেকে তুলে নেব। এরপর ওই তেলেই আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, কিছুটা জিরে আর একটু হিং। নিরামিষি সবজিতে একটু হিং দিলে সবজির স্বাদটা আরও ভালো হয়। এরপর আমার ফোড়নটা ভাজা হয়ে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো আমার লাল লাল করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো। কুমড়ো দিয়ে আমি আরও একবার ভালোভাবে কষিয়ে নেব। কুমড়ো আলু আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দেব হলুদ।
আর দিয়ে দেব পরিমাণ মতো মিষ্টি। এবারে আমি সমস্ত জিনিসটাকে ভালোভাবে কষিয়ে নেব আর আঁচটাকে মিডিয়ামে করে দেব। এরপর আমি ভেজে রাখা বাদামগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি সমস্ত জিনিসটাকে আরও ভালোভাবে 3-4 মিনিট কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে জল। জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না কুমড়োর আলুটা সেদ্ধ হচ্ছে। আঁচটাকে মিডিয়ামে করে দেব। আমি ঢাকা খুলে দেখে নেব আলু কুমড়ো সেদ্ধ হয়েছে কিনা। কুমড়ো আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে ভাজা মশলাটা বানালাম সেটা গুঁড়ো করে ওপরে ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল আমার ভাজা মশলা দিয়ে কুমড়োর ছক্কা। এটা আমি একটু রসরসে রাখবো, তাছাড়া একদম শুকিয়ে গেলে খেতে ভালো লাগবে না। তৈরি আমার ভাজা মশলা দিয়ে কুমড়োর ছক্কা। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গরম গরম লুচি, পরোটা, রুটি সবার সাথেই এই নিরামিষই কুমড়োর ছক্কা খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা।